আজকে ছোট ভাই করক লিয়ে বাইর হচ্ছি, কারণ শহরত সেরকম একটা কাজ আছে। আর হামরা যাচ্ছি সেরকম একটা ট্রেনত চড়ে, যে ট্রেনের স্পিড মোটামুটি 70-75 আসলো। তারপরে রাস্তার মধ্যে বড় বড় সাইজের কিছু সুইমিং পুল বাড়ায় আছে, সুইমিং পুলের উপর দিয়ে সেরকম টান দেয় ট্রেনটা। তারপরে ট্রেনটা হাইওয়ে বিশ্ব রোডের উপর নিয়ে আসে, তারপরেও কিছুতেই থামিচ্ছিল না এই ট্রেনটা, কারণ এই ট্রেনত ওঠার আগে হামাকরে এই রাব্বি ড্রাইভার কয়ে দিছে যে কোনো নাকি ব্রেক দিবি না এই ট্রেন। তারপরে রাব্বি নিয়ে চলে আসলো হামাকরে একটা ভাঙ্গারির দোকানত। আর এই দোকানত নাকি কিছু ব্যাটারি বিক্রি করবে, যে ব্যাটারি দিয়ে রাব্বি নাকি ট্রেন চালাচ্ছিল। মোটামুটি 270-80 টাকার লাগান্তি হয়, আর সেই টাকা দিয়ে নাকি হামাকরে বিরিয়ানি খিলেবি। তারপরে বারোপুর ফ্লাইওভারের নিচে দিয়ে আমরা টান ধরি বরাবর শহরের রাস্তার দিকে। তারপরে রাব্বিক জিজ্ঞেস করল, তোমার ট্রেন লাস্ট কোন জায়গাত ব্রেক দিবে? রাব্বি করছে আমাদের বগুড়া শহরের কালীতলা। আর এখন যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি আমরা, এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে মাটিয়ালি গড়ের রাস্তা। বিকেলের এত সুন্দর ঠান্ডা হাওয়া এই রাস্তা, যার জন্য রাব্বির বন্ধুরাও দেখে পারছেন কত সুন্দর হাঁটাহাঁটি করছে। এবারে মাটিয়ালির গড়ের রাস্তার উপর দিয়ে আমরা চলে আসলো মাটিয়ালি বাজার। আর এদিক দিয়ে আমরা এখন যাবো শহরের দিকে। রাব্বির ট্রেনটা রাব্বি মোটামুটি অনেক জোরে চলাচ্ছিল, কিন্তু হঠাৎ করে রাব্বির হাতের ডান মুড়ো সাইডে একটা বাস চলে আসে, মানে অটো। আর সেটা দেখে রাব্বির মাথা খুবই গরম হয়ে যায়, সেটা নাকি ওভারটেক করাই লাগবে। আর রাস্তার উপর থেকে রাব্বির দুটো বন্ধু করছিল একদমই পারবি না। কিছুক্ষণ পরে আমরা কালীতলার মধ্যে চলে আসি আর যামু একটা কম্পিউটারের দোকানত। রাস্তা কোনা পার হয়ে আমরা সেই বিশাল কম্পিউটারের দোকানের সামনে চলে আসি। আর আপনারা একটা কথা জানলে কিন্তু সত্যি অবাক হবেন, এই দোকানত থেকে আজকে কিন্তু আমাকে রাব্বি বিশাল বড় একটা কম্পিউটার কিনবি। রাব্বি যেহেতু লুঙ্গি পিন্দে আসছে, তার জন্য শরমেতে ভিতরে ঢুক পেরে চাচ্ছিল না, বারবার খালি করছিল যে দোকানের ভিতর ঢুকলে আমাকে কিন্তু নিশ্চিত বাই করে দিবে। শেষমেশ অনেক বুঝনের পরে রাব্বি আমার সাথে দোকানের ভিতর ঢুকেই পড়লো। তারপরে রাব্বি জিজ্ঞেস করলো, তোমার কোন কম্পিউটার লাগবে? রাব্বি করছে আমার কম্পিউটার লাগবে না, কম্পিউটারের একটা এসএসডি লাগবে। আর ফাইনালি 1650 টাকার ভিতরে 128 জিবি একটা এসএসডিও কিনে দেওয়া হয়। আর যারা যারা ভাবতেছেন যে ভালো মানের কিছু কম্পিউটার কিনবেন, তারা অবশ্যই রায়ান্স কম্পিউটারত আসতে পারেন। আর এই জায়গার লোকেশন কিন্তু মহিলা কলেজ রোড, কালীতলা। কেনাকাটা শেষ করে বরাবর চলে আসি নামাজগড় মোড়ে, কারণ আজকে আবারও বিরিয়ানি খাওয়াই লাগবে আমাকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।